ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল কুকিং ডট কমে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ট্যালট্যালে একটি ডিমের ঝোলের রেসিপি। এই গরমের জন্য ডিমটা এইভাবে রান্না করে দেখতে পারো, একদম উপযুক্ত আর ভীষণই হেলদি। একদম কম তেল মশলা দিয়ে এই ডিমটা আমি তৈরি করে তোমাদের দেখাবো। কিন্তু শুরু করার আগে যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। তো সবার প্রথমে দেখো আমি এখানে সাতটা ডিম নিয়ে নিয়েছি আর তার সাথে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে দুটো হুইসেল দিয়ে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এরপরে দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে সামান্য হলুদ আর লবণ। এটা দিলে ডিমটা ফেটে গায়ে আসবে না। এরপরে দেখো ডিম আর আলুটা দিয়ে আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। যতক্ষণ না এটা হালকা লালচে রং ধরে আসে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ডিম আর আলুটাকে আমি একে একে তুলে নেব। এরপরে দেখো ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো তেজপাতা ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা দুটো আর সামান্য কালো জিরে। সব কিছু ফোড়নটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দেব আমি এখানে একটা পেঁয়াজ কুচি। আমি বড় মাপের একটা পেঁয়াজ ব্যবহার করেছি, তোমরা চাইলে এর বেশিও দিতে পারো, কিন্তু একটা বড় মাপের পেঁয়াজ তার জন্য যথেষ্ট। আর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না একটু লালচে রং ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা যখন একটু লালচে লালচে রং ধরে আসবে তখন আমি দিয়ে দেবো চা চামচের এক চামচ মতো আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম সামান্য জল। এরপর একে একে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে দিলাম চা চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর লবণ। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো একদম সামান্য রেখেছি, তোমরা চাইলে বেশিও ইউজ করতে পারো। এরপরে দেখো মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে এরকম তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি এখানে ভেজে রাখা ডিম আর আলুটাকে দিয়ে দিলাম। এরপরে আমি দেবো সামান্য জল যাতে মশলাটা নিচে লেগে না ধরে, আর দেবো সামান্য চিনি। চিনিটা একদমই অপশনাল, তোমরা চাইলে স্কিপও করতে পারো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখবে। এরপরে দেখো প্রায় তিন থেকে চার মিনিট আমি ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন সব কিছুর সাথে ভালো করে কষে যাবে আমরা এখানে জল অ্যাড করে দেবো। এই রেসিপিটি একদমই সিম্পল। আমি এখানে দু কাপ মতো জল অ্যাড করেছি আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এই পয়েন্টে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তোমরা ট্রাই করতে পারো এইভাবে অবশ্যই। দেখো তিন থেকে চার মিনিট আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এরপর নামানোর আগে আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমাদের ডিমের ঝোল বা ডিম কারি একদম রেডি। এটা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে তোমরা এনজয় করতে পারো। তো তোমাদের এই সিম্পল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিও। Thanks for watching.